আমি আমার কথা বলছি না তো,
তুমি বিডিও কে করবা, এসডিও কে করবা, ডিএম কে করবা, মিনিস্টার কে করবা, যাকে পারবা করবা। তুমি যদি ফর্ম না পাও তখন আমাকে বলবা।
আমি আমার কথা বলছি না, কারো কথা বলছি না, আমি সিস্টেমটার কথা বলছি।
যারই কথা তুমি বলতে এসছো, তুমি যেই সিস্টেমেরই কথা বলতে এসছো,
না ওটাই বলছি আমি, সিস্টেমটা কেউ কে পেলো
একশো চুরাশি
দুয়ারে নয়, মুদির দোকানে হচ্ছে এসআইআর এর ফর্ম বিলি। সামাজিক মাধ্যমে বিএলওর কীর্তি ভাইরাল। ঘটনাটি ঘটেছে Malda র হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পাঁচ লাখ ছত্রিশ নম্বর বুথে। অভিযুক্ত বিএলও মোস্তাদ হোসেন, তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে মুদির দোকানে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন। নির্বাচন কমিশনের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখালো বিএলও। গোটা ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে লিখিত অভিযোগ জানাতে চলেছে বিজেপি।
না পেলো, আমি ওটার কথা জিজ্ঞেস করছি না।
ফর্ম আমি সবাইকে পৌঁছে দিব, ঠিক আছে? এবার আমি রাস্তায় দিই, কেউ তো রাস্তায়ও নিতে পারে আমার কাছ থেকে ফর্ম।
আমি তো হ্যাঁ, আমি ওটাই তো জিজ্ঞেস করছি।
যারা যারা রাস্তায় নিচ্ছে ওরা ওরা খুশিতে নিচ্ছে, ওরা কি অভিযোগ করেছে? ওরা কি বলছে এসে আমাকে যে তুমি আমার বাড়িতে আসো নাহলে নেবো না?
আমি
এখানে যদি আমি ফাঁকা পেতাম আমাকে বাড়ি যেতে যেতে হতো। তোমাকে যদি আমি এখানে না পাই তোমার বাড়িতে যাবো।
কিন্তু আমাকে তো আমাকে তো সরকারের নির্দেশটা পালন করতে হচ্ছে না, যেটা নিয়ম, আমি নিয়মটার কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ
এখন তোমার কাছে এসে সবাই নিয়ে নেয়, ওটাই ওটা আমি বলেছি, লোকগুলোকে বলেছি যে কেউ কাগজ নেবে না, ওটা আমি বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তুমি কি বলতে এসছো?
নিয়মটা আর বিএলও ছাড়া না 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 বাড়িতে দিতে যেতে হবে, ঠিকই আছে।
তুমি তো ওটাই বলতে এসছো, কেউ নিবে না এখানে, বাড়িতে তোমাকে যেতে হবে। পরোক্ষভাবে কথাটা ওটাই তো।
আচ্ছা, বিএলও ছাড়া এই কাগজ কেউ, আচ্ছা বাংলা বুঝো, কিন্তু এই লোকটা কে আবার?
হ্যাঁ, আমি বুঝি তো বাংলা। হ্যাঁ, কে এই লোকটা?
এই লোকটা কে?
কে আমার হেল্পার হিসেবে কাজ করছে?
হুম, না ওটাও আমাকে ওটাই সিস্টেম, ওটাই তো যাচ্ছে, মানে বিএলও ছাড়া ওখানে এক্সেস থেকে বিএলএ থাকতে পারে।
তুমিও করতে পারো, হ্যাঁ তুমিও কাজ করতে পারো গ্রামের লোক হিসেবে।
আমি
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর এক বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ছত্রিশ নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই ছত্রিশ নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরি ভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।
আজকে আরেকটা বিজেপির থেকে অভিযোগ আসছে যে বড়োয়ে নাকি বিএলও সাহেব উনি সেখানে একটা দোকানে বসে ফর্ম বিলি করছিলেন। তো আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। আরে বিএলও সাহেব একটা বুথের যে এরিয়া থাকে সেখানে হাজার বারোশো ভোট ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের।
আর বিজেপির না কোনো কর্মী না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার যেভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধরে রেখেছে, আজ প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই। আজকে ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআর এর জন্য যেটা আমাদের নেতৃত্ব বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না, বিজেপির সমস্যায় পড়বে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.